আসসালামু আলাইকুম। যারা এই রুটটিকে চিনেন তারা হয়তো অলরেডি বুঝে গিয়েছেন আমরা কোথায় আছি। আমরা আছি এখন কক্সবাজারে, যাব এখন হোটেলের দিকে। যে হোটেলটি দেখতে পাচ্ছেন সে হোটেলটির নাম হচ্ছে বসতি বে রিসোর্ট। আমরা এটিতেই উঠেছিলাম। রিসেপশন থেকে রুম চেক ইনের সকল ফর্মালিটি শেষ করে আমরা এখন যাচ্ছি আমাদের রুমের দিকে। এটি হচ্ছে বসতি বে রিসোর্টের লিফট। আমরা রুমটি নিয়েছিলাম হচ্ছে সেভেন ফ্লোরে। এখন আমরা যাচ্ছি লিফটে করে আমাদের সেভেন ফ্লোরে। যেতে যেতে আপনাদের একটু লিফট সম্পর্কে বলি। বসতি বে রিসোর্টে এরকম দুইটি লিফট আছে, যার একটির মধ্যে আমরা এখন আছি। যাচ্ছি আমাদের ফ্লোরে। আমরা এখন আছি বসতি বে রিসোর্টের সেভেন ফ্লোরে। চলুন রুমের দিকে যাওয়া যাক। হ্যাঁ গাইস, এই হচ্ছে আমাদের রুম। বসতি রিসোর্টের হচ্ছে আমরা সেভেন ফ্লোরে, সেভেন জিরো থ্রি হচ্ছে আমাদের রুম। সো চলুন আপনাদেরকে রুমটা দেখাই যে রুমটা কীরকম।
Welcome sweet home.
Yes, so
এই হচ্ছে আমাদের হোটেলের রুম। বেসিক্যালি দুইটা রুম। এটা হচ্ছে আমাদের বেডরুম আর এটা হচ্ছে ডাইনিং, ড্রয়িং যেটাই বলে।
বা ড্রয়িং রুম যেটা বলা যায়। আচ্ছা, এখানে হচ্ছে আমরা রিজার্ভেশনের পরে আমাদেরকে রুমের মধ্যে হচ্ছে welcome drinks দেওয়া হয়েছে, সাথে এক বোতল পানি, টিস্যু, আর হচ্ছে যারা স্মোক করতে চান বা স্মোক করেন তাদের জন্য একটা সুন্দর স্টে আছে। এখানে একটা জাস্ট সোফা টাইপের একটা আছে, এখানে দুইটা চেয়ার, এই এখানে একটা লকার আছে,
এখানে একটা লকার টাইপ আছে, ভালোই স্পেস।
লকারটা ভালোই স্পেস আছে।
হ্যাঁ
সো ফ্যামিলি বা যারা কেউ আসলে এখানে বিশাল একটা স্পেস থাকে। অবশ্য এই রুমে সবচেয়ে আকর্ষণ হচ্ছে এইখানেও একটা এসি আছে আর প্লাস ফ্যানও আছে।
হ্যাঁ,
আর ভিতর রুমটা যেটা হচ্ছে মাস্টার বেডরুম বা মেন রুম যেটাকে বলি, এইখানেও একটা এসি প্লাস এই হচ্ছে খাটটা, আর এইখানে একটা মিরর দেওয়া আছে।
এখানের মোস্ট
এই ল্যান্ডফোন রেজিস্ট্রেশনের সাথে কথা বলার জন্য বা এখানে বিল্ডিংয়ের আদার যারা আছে তাদের সাথে কমিউনিকেশন করার জন্য। আর সবচেয়ে বেশি মজার বিষয় হচ্ছে এই এই বিষয়টা, আপনারা যারা এই হোটেলে বা কক্সবাজারের বিভিন্ন হোটেলে আসতে চান তারা হচ্ছে আগে থেকে যদি রিজার্ভ রিজার্ভেশন করে আসেন তাহলে তাদেরকে যদি বলেন যে কাপল রুম, তাহলে হচ্ছে ওরা এই ডিজাইনটা করে দেয়। সো আমরা আগে থেকেই রিজার্ভ করে আসছিলাম বলে, রিজার্ভেশন দিয়ে আসছিলাম বলে ওরা হচ্ছে এটা আমাদেরকে করে দিছে। দেখুন একটু, আচ্ছা,
আচ্ছা, এখন রুমের ভিউ মোস্ট মানে অ্যামেজিং যেই বিষয়টা, এটা হচ্ছে এটা পুরাটাই ই করা যাবে হাই আর কি। এই যে পুরাটাই কিন্তু তোমার হাই, এটা খুলে হচ্ছে মানে পুরো বিচের আওয়াজ পর্যন্ত শোনা যায়।
হুম, মানে এখানে পুরোটাই হচ্ছে একটা গ্লাস, আপনি পর্দাগুলো সরাই দিলে পুরো এই রুম থেকেই একটা ফুল ভিউ পাওয়া যায় সি এর।
আমি পুরো হুম
এখন সো আমরা এই পাশে একটা ওটা করতে থাকুক, আমি এই পাশে আমাদের ওয়াশরুমটা দেখাই যে রুমের ওয়াশরুমটা কীরকম। ওয়াশরুমটা অ্যাজ ওয়েল এখানে একটা মিরর প্লাস হচ্ছে তাওয়াল, টুথব্রাশ অ্যাজ ওয়েল যা দেয়, এই বেসিন, একটা কমোড, আর এই পাশে হচ্ছে শাওয়ার নেওয়ার জন্য একটা বিশাল স্পেস। সো কক্সবাজারের তুলনায় ওয়াশরুমটা সুন্দর, মানে অ্যাজ ওয়েল হোটেল তুলনায় ওয়াশরুমটা খুব সুন্দর, আমাদের ভালো লাগছে ওয়াশরুমটা। এই সো যেটা কথা বলতেছিলাম, এই এই পুরোটা একটা থাই গ্লাস স্লাইডিং, আপনি এদিকে নিয়ে আসতে পারবেন, ওদিকে নিয়ে যেতে পারবেন। সো এখান থেকে আপনি টোটালি মর্নিংয়ে মানে টোটালি বিচ ফুল ক্লিয়ার দেখা যায়, পুরো সিটাকে ফুল ক্লিয়ার দেখা যায়।
পুরো বিচের শব্দ শোনা যায়।
আর রাতের বেলা যখন ঘুমাই, ঠিক একটা বা দুইটার দিকে যখন হচ্ছে মানে গাড়ি চলাচল বা রোডে যখন গাড়ি কম থাকে, এই জানলাগুলো খুলে দিলে সি এর ঠিক ঢেউর যে সাউন্ডটা, সেই সাউন্ডটা আপনি এই বিছনা থেকে শুয়ে শুয়ে শুনতে পাবেন। আর এই পাশে আছে একটা বারান্দা, বারান্দাটাও সুন্দর। তো চলুন বারান্দাটা আপনাদেরকে দেখাই। এটি হচ্ছে বসতি বে রিসোর্টের, I mean আমাদের রুমের বারান্দা। এই রুমটি নেওয়ার মেইন উদ্দেশ্য ছিল এই বারান্দাটি। আপনারা হয়তো বুঝতে পারছেন কেন এই রুমটি নেওয়া। এই বারান্দা থেকে কলাতলী বিচের সম্পূর্ণ অংশটি দেখা যায়। এবং আরেকটি মজার বিষয় হচ্ছে এই মেইন রোডটি, যেটি ডলফিন মোড় থেকে একদম লাবণী বিচ পর্যন্ত সোজা যে রোডটি, সেটি হচ্ছে এই রোড, যা আমাদের ব্যালকনি থেকে বা বারান্দা থেকে দেখা যায়। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন এই বারান্দাটার মেইন বিষয়টি বা মেইন ইন্টারেস্টিং বিষয়টি কি, সেটা হচ্ছে বারান্দা থেকে দাঁড়িয়ে একদম ফুল সি দেখতে পাওয়া যায়। এবং আরও মজার বিষয় হচ্ছে এখান থেকে সি এর সাউন্ডটাও শোনা যায়। এটা হচ্ছে আমাদের হোটেলের ছাদ। ছাদ থেকেই হচ্ছে সমুদ্রের ভিউটা দেখা যায়, দেখতে পাচ্ছেন সমুদ্র। আমরা উঠেছিলাম হচ্ছে বাসতী বে রিসোর্টে। একটু সমুদ্র যদি একটু ক্লোজ করে দেখাই, অ্যাকচুয়ালি এই হচ্ছে ছাদ থেকে চোখের যে ভিউ আর কি আমাদের, এই এটা আমাদের ছাদ থেকে ঠিক এরকম দেখা যায়। এই পাশে হচ্ছে এরকম অনেক সুন্দর একটা ওয়েদার। সো এই যে বিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কলাতলি, কলাতলি বিচ, আর এদিকে হচ্ছে সুগন্ধা বিচ। এই ছিল আমাদের হোটেলের ছাদ থেকে ভিউ।
আজকের ব্লগটি শেষ করার আগে আপনাদেরকে বসতি বে রিসোর্ট সম্পর্কে কিছু তথ্য দিতে চাই। আমরা যে রুমটিতে উঠেছিলাম এই রুমটির ভাড়া হচ্ছে পার নাইট বা পার ডে টু থাউজেন্ড টাকা, I mean দুই হাজার টাকা করে। আপনারা যারা আসতে চান এই হোটেলে, আসার আগে ওদের সাথে কন্ট্যাক্ট করে আসলে আপনারা আরও হয়তো কমে পেতে পারেন। অন সিজনে এই রুমটির ভাড়া পঁচিশশো টাকা করে, বাইশশো থেকে পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর অফ সিজনও হচ্ছে আঠারোশো থেকে দুই হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এবং সাথে পাবেন হচ্ছে ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি। এটি হচ্ছে হোটেলের ব্রেকফাস্ট, খুব স্বাস্থ্যসম্মত এবং স্ট্যান্ডার্ড মানের ব্রেকফাস্ট প্রোভাইড করে ওরা। যাদের কক্সবাজারে আসা হয়েছে তারা হয়তো জানেন যে কক্সবাজারে খাবারের মূল্য কীরকম। প্রতিটি দোকানেই বা প্রতিটি জায়গাতেই হচ্ছে খাবার, যাতায়াত ভাড়া সব কিছুই একটু অ্যাজ ওয়েল থেকে একটু বেশি হয়, যেহেতু ট্যুরিস্ট এলাকা। সো আমরা সবাই জানি যে ট্যুরিস্ট প্লেসগুলোতে একটু সব কিছুর দাম বেশি হয়। সো ওরা যেই টাইপের ফুড প্রোভাইড করে, আপনারা যদি বাহিরে এই টাইপের ব্রেকফাস্ট খেতে যান তাহলে জনপ্রতি একশো থেকে দেড়শো টাকার মতো খরচ পড়তে পারে। সকলের সুস্থতা কামনায় আজকের মতো এখানেই শেষ করতে যাচ্ছি আমাদের কক্সবাজার ভ্রমণের প্রথম ব্লগ। আমাদের সঙ্গেই থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সকলের ভালোবাসা ও সুস্থতা কামনায় আজকের মতো এখানেই শেষ করতে যাচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ।